লাইভ দিতেছে আবার ফোন দেয় কিনা। কি ঘোড়ার ডিম খাচ্ছেন আপনি?
আমি ফুচকা খাচ্ছি।
আমি তো ঘোড়ার ডিম দেখতেছি এটা। হ্যাঁ,
ফুচকা।
কি দিয়ে বানাইছে? দেখ, কল ঢুকছে একবারে দুইটে।
আলু ভর্তা, আলু ভর্তা, আলু ভর্তা টক আর ফুচকা।
আর আলু ভর্তা টক,
ফুচকা।
কেনা ফুচকা?
না, বাসায় বানানো ফুচকা, শুধু তেল দিয়ে বানাচ্ছে।
হুম।
খাবো।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
কি অবস্থা? লাগছে ফোন রিসিভ করতে।
আরে ফোন ঢুকছে একবারে দুইটা, আপনার ইমোতেও ঢুকছে, হোয়াটসঅ্যাপেও ঢুকছে, ধর্ম কোনটা?
কি করেন?
এখন দুইটার একটা ধরা যায় না, একটা কাটলো আর একটা ধরলাম।
হ্যাঁ, তো কি করেন?
ওই যে একজনে এই তো একজনে বুস্ট করব এর জন্য ফোন দিতেছে।
মানে ফোন ধরার ভিডিও।
এই যে আবার ফোন দেওয়া শুরু করছে। হ্যাঁ ভাই, রোডে আছি, রোডে রোডে আসতেছি। হ্যাঁ হ্যাঁ, একটু যান, যায় বসেন, আমি আসতেছি। হ্যাঁ ভাই বলেন।
मत हुआ कर मुझसे, कैसे रहूंगा तेरे बिना,
তাহলে কি কি দিয়ে খাইতেছো দেখো।
तू ही तो मेरी सब कुछ है।
গাম্বো ফুচকা।
এটা কি বাসায় বানানো ফুচকা?
জি।
হ্যাঁ, কিভাবে বানাইছে? ঝাল লাগছে নাকি? কে বানাই দিচ্ছে এটা?
এটা বাবা বানায়। না না না।
দাঁত কোথায়?
না।
আছে। ইঁদুর। আচ্ছা, ইঁদুর নিয়ে গেছে না?
ইঁদুরে নিয়ে গেছে দাঁত, আর এর জন্য খাচ্ছ তুমি ভাঙা ফুচকা। ফুচকা কি দিয়ে খায়?
ফুচকা, আলু, আলু আর ডাল। ডাল না, টক।
টক টক কোথায় দেখি?
টক।
কিসের টক?
কেন টকের টক?
টকের টক। কিসের টকের টক?
মানে টক আর টক।
এই ফুচকা কি টেস্ট লাগে?
তেঁতুলের টক।
তেঁতুলের টক। এই ফুচকা কি মজা লাগে?
ইয়েস।
হ্যাঁ, আসল আসল।
ইয়েস।
কিভাবে বানাইছে?
হবে।
বাইরে যে খাও ওইটার চেয়ে ভালো না খারাপ?
ভালো।
কোনটা ভালো, বাইরেরটা মানে না বাসাটা?
মাছেরটা।
বাইরে খেলে কি হয়?
বাইরে খেলে পেটের ভিতরে অনেক ময়লা যায়, আর টকের ভিতর মানুষ হাত দেয়।
পচা টক। তো দাঁত পড়লো কিভাবে? আপনি তো বুড়ি হয়ে গেছেন দাঁত পুরা। বুড়ি না?
ইয়েস।
আবার বলে ইয়াস।
চুপ করেন আপনি, আমাকে খেতে দেন।
খেতে দিব?
হ্যাঁ, দেখেন।
আসলে টেস্ট হয়েছে কিনা দেখি বলেন। খায় রিভিউ দেন তো দেখি। খাইছেন? এই ফুচকা খাওয়া কি ঠিক ছোট মানুষ? ডাক্তার আপনার কি বলছে? কি বলছে? সত্য করে বলেন।
বাচ্চা কিছু বাবা আপনার না হলো।
কিছু বলে নাই? বলেন। কি বলছে?
দাঁড়ান, আমাকে একটু খাইতে দেন।
বলেন।
তোমার তো এই অবস্থা হইলে তুমি খাবা দেখো, বুঝলি?
আচ্ছা বলেন, ডাক্তার কি বলছে? এই ফুচকা খাইতে বলছে?
কি বলছে? হ্যাঁ,
তোমারে বলছে?
বললে তো জোর করে বলবে।
হ্যাঁ, বাইরের জিনিস খাইতে না করছে না?
এটা তো বাইরের জিনিস না কেন?
এটা কিসের জিনিস?
ঘরের জিনিস।
ঘরের?
কেন এখন কি সব জানালা দরজা ফ্যান অফ করে খাবো নাকি?
দেখি খাওয়া ঠিক? হ্যাঁ, এই যে ফুচকা। আচ্ছা, এটা কি ঘরে থেকে বানানো?
এটা তো আর বাইরে থেকে বানানো। হ্যাঁ।
কে বানাই দিতে
আমু।
পারে? আর টক কে বানাই দিছে?
আমু।
তাহলে আর বাইরে যেয়ে খাইতে হয় না, চটপটি খাও বাইরে। হুম, হালিম খাও।
আমি হালিম।
হালিম কেমন লাগে?
হালিম দিয়ে ভাত খাই।
তাহলে এই যে অনেকে যে তোমাকে লাইভে দেখতেছে, তুমি বাসায় বইসা খেলাধুলা বাদ দিয়া এই ঘরে বসে ফুচকা খাইতেছো, তাহলে মানুষের কিছু বলো, সবাই কোথা থেকে খাবে?
বাসা তাহলে বাইরে খেতে পারে, ভিতরে।
বাইরে তো খাইলে পচাটাই খাবে।
আর ভিতরে খাইতে পারবো না।
বলে দাও ছোট ছোট বাচ্চা যারা আছে তারা কোথায় খাবে?
ছোট ছোট বাচ্চারা যারা আছে তারা বাসায় খাবে।
বানায় খাবে নাকি? আচ্ছা।
ফুচকার ইয়াগুলো চাপা চাপা ইয়াগুলো থাকে ওগুলো।